গোপালগঞ্জে বলে আজরাইল ঢুকছে, অশিক্ষিত মানুষ গো বলে শিক্ষিত করার লেগা সেনাবাহিনী ঢুকছে। এবার ঠিক আছে, সাবাস। খা পোলাগো, কত বড় সাহস, কত বড় কইলজা, সেনাবাহিনীর গাড়িতে আগুন দিছে। তোরা ভাবিস না সেনাবাহিনী অন্য অন্য সেট মতো এই হান্দায় দিব, বইরা দিব, শুট কইরা দিব। সেনাবাহিনী এমন সেবা দিয়া দিব, হ্যাঁ, এমন সেবা দিবে। ওই যে কিছু কিছু মানুষ আছে না, জিকির করে, সুবান আল্লাহ সুবান আল্লাহ সুবান আল্লাহ, আল্লাহ আকবার, এই জিকির করে, সেনাবাহিনী এমন সেবা দিবে মৃত্যু পর্যন্ত জিকির করতে হইব। সেনাবাহিনী, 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 এমনি জিকির করে করে জীবনটা যাবো গা। সবার লগে সবকিছু মানায় না, সবার সাথে সবকিছু যায় না। এই সেনাবাহিনীর লেগেই সুন্দরভাবে জীবন যাপন করতে পারতাছস। এই সেনাবাহিনীর লেগেই আস্তে আস্তে নিয়ম শৃঙ্খলা আসতেছে, বুঝতে পারছি? সেনাবাহিনী যেরকম ভালো, তার চেয়েও জঘন্য। ওই যে আমি কই না মাঝে মাঝে ভিডিওতে যে আমি এসডিএম গণ্য।